পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে আরও 26টি রাফাল যুদ্ধবিমান কিনছে ভারত।
পাকিস্তানের সেনাবাহিনী সরকারকে ভারতের সম্ভাব্য হামলার বিষয়ে অবহিত করেছে।
ভারত-পাকিস্তান পরিস্থিতি নিবিড়ভাবে নজর রাখছে চীন।
পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় আছে।
কাশ্মীরে ব্যাপক ধরপাকড়, ভাঙা হচ্ছে বাড়িঘর।
ভারত যেহেতু আবার একটু ইসরায়েলের পক্ষের দিকে থাকে, তখন ইরান আবার সেটার বিরুদ্ধে সমস্ত সীমা অতিক্রম করে ট্রাম্প বলতেছে তাহলে তোমরা 51তম অঙ্গরাজ্য হয়ে যাও।
সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন
আমি ফ.ম দেলোয়ার হোসেন।
আমি কাজল হায়দার। দেলোয়ার ভাই, আমরা এমন একটা সময় আজকের এই অনুষ্ঠানটা করছি, তখন আপনি যদি একটু লক্ষ্য করেন, পৃথিবীর এক প্রান্তে একটা শিবিরে খুব আনন্দ উৎসব হচ্ছে নির্বাচন, যেটা আমি বলতেছি কানাডার নির্বাচনে লিবারেল পার্টির জয়, এটা একটা অভূতপূর্ব ঘটনা, এটা আপনি পরে বলবেন কেন অভূতপূর্ণ আমি বললাম।
জি। জি।
আরেকটা হচ্ছে যেটা গত এক সপ্তাহ ধরে, বিশেষ করে 22 তারিখের পর থেকে ভারতের আসন্ন হামলার সংখ্যায় পাকিস্তানে প্রস্তুত নিচ্ছে সেনাবাহিনী, মানে আশঙ্কা করতেছে পাকিস্তান সেনাবাহিনী প্রস্তুত।
হুম হুম হুম
আজকের প্রথম আপনার এই যে ভারত-পাকিস্তান যে টেনশন, এটা নিয়ে আমি কিছু উদ্ধৃতি আপনাকে দিচ্ছি, উদ্ধৃতিগুলো দেখে আপনি এটা একটু বিস্তারিত আমাদের দর্শকদের জানাবেন।
জি, জি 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 জি।
আপনার ভারতে আসন্ন হামলার সংখ্যায় পাকিস্তান প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনীর, সাধারণত যেটা হয়।
জি
আবারও কাশ্মীর সীমান্তে গোলাগুলি, চরম উত্তেজনা।
হুম
2। 3 হচ্ছে ভারত-পাকিস্তান পরিস্থিতি নিবিড়ভাবে নজর রাখছে চীন, এটা একটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু চীনের পররাষ্ট্রমন্ত্রী এই কথাটা বলেছেন।
জি হুম হুম
তারপর হচ্ছে পাকিস্তানে ভয়াবহ বোমা বিস্ফোরণ, নিহত 7, এটা কি এই রিলেটেড নাকি একটা বিচ্ছিন্ন ঘটনা?
জি
আপনি জানেন পাকিস্তানে বহুদলীয় আপনার যেটা বলে শাসন হয়, ওটা একটা অংশ কিনা।
জি হুম হুম হুম
আর পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে আরও 26টি রাফাল যুদ্ধবিমান কিনছে ভারত। আচ্ছা, আর সর্বশেষ হচ্ছে যেটা হয়, হামলা হয়েছে এখন কাশ্মীরে ব্যাপক ধরপাকড়, ভাঙা হচ্ছে বাড়িঘর, মানে চিহ্নিত করে করে।
আচ্ছা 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 জি হুম হুম হুম।
তাহলে ফ্লোর is yours, এখন আপনি দর্শকদের।
না, আসলে ফ্লোরটা তো আমারও না, আপনারও না। ফ্লোর হচ্ছে এখন পররাষ্ট্রমন্ত্রী, সেনা প্রধান, কয়টা রাফাল বিমান কিনা হইলো, কয়টা মিসাইল আছে, পারমাণবিক অস্ত্র কখন ব্যবহার করবে, এই যে বিষয়গুলি আছে এগুলি হচ্ছে ফ্লোর।
রাইট রাইট,
আর প্রথমে যেটা বলতেছিলেন যে একদিকে মানে আনন্দ উৎসব, কানাডায় একটা নির্বাচন হয়েছে, সেখানে Liberal party 133টার মতো আসন পাইছে, ট্রুডোর দল, আর কনজারভেটিভ পার্টি ইতিমধ্যে 93টা ইয়ে পাইছে, আসন পাইছে।
মানে জাস্টিন ট্রুডোর দল,
তাই যাই হোক, ওইখানে একটা নির্বাচনী আবহাওয়া, নির্বাচনী উৎসব এটা হচ্ছে। এটা একটা আসলেও একটু অভূতপূর্ব, এটার কারণটা আমরা পরে ব্যাখ্যা করতেছি। বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পাকিস্তান ভারতের পরিস্থিতিটা এখনো পর্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে আসে নাই বা স্বাভাবিক কোনো পর্যায়ের দিকে এগুচ্ছে না, উত্তেজনাটা বাড়তেছে। এবং সেখানে দেখা গেছে যে লাইন অফ কন্ট্রোল যেটা LOC, সেখানে আসলে দুই পক্ষ গোলাগুলি যে করতেছে এটা অনস্বীকার্য। এটা মানে এবং পাকিস্তান যেটা বলতেছে, পাকিস্তানের পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী আসিফ সাহেব বলতেছেন যে ভারতের উত্তেজনাকর বাগাড়ম্বর বাড়ছে, পাকিস্তানের সেনাবাহিনী সরকারকে ভারতের সম্ভাব্য হামলার বিষয়ে অবহিত করেছে। তো উনি যেই জিনিসটা বলতেছেন যে ভারতের উত্তেজনাকর বাগাড়ম্বর, এটা কিন্তু পাকিস্তানও করে, যে তারাও বলে কাউরে ছাড় দেওয়া হবে না, এটা সর্বাত্মক ইয়া পরিণামে দেওয়া হবে। এবং তবে ভারতের এরাও কোনো কিছু এইরকম কথাগুলি বলে। তবে আমার কাছে একটু পার্থক্য যেটা মনে হয়, আমার কাছে মনে হয় যে পাকিস্তান এটা মিন করে যে আসলেই করবে, আর ভারতেরটা সম্ভবত মানে একটু আবহ তৈরি করা বা মানে মানে মানুষের আকর্ষণ তৈরি করা, দৃষ্টি একটু হাইপ তোলা।
না সোজা কথা একটু হাইপ তোলা, হাইপ তোলা।
আর পাকিস্তান সম্ভবত সিরিয়াসলি বলে যে আমরা এইটা করে ফেলাবো, এবং তারা তো চেষ্টাও করে সেরকম। এর মধ্যে যে জিনিসটা বলতেছিলেন যে দুইটা জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে যে এর মধ্যে একটা ঘটনা ঘটছে, এটা বিচ্ছিন্ন ঘটনা কিনা, সেটা হচ্ছে যে 29শে এপ্রিল মানে আজকে মঙ্গলবারই পাকিস্তানের সংবাদ মাধ্যম দি এক্সপ্রেস ট্রিবিউন একটা প্রতিবেদনে যেটা জানাইছে, প্রতিবেদন মানে তাদের নিউজে যেটা বলছে, পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানায় সোমবার দুপুরে মানে 28শে এপ্রিল দুপুরে স্থানীয় শান্তি কমিটির অফিসে ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটে, 7 জন নিহত হয়েছে। এটা বেশ বড়। তবে আমার কাছে মনে হয় যে এটা বিচ্ছিন্ন অন্য কোনো ঘটনা, এটার মধ্যে আসলে হ্যাঁ জাতিগত অনেক ব্যাপার আছে, আর এই যে সীমান্ত ঘেঁষা অনেক বিষয়গুলি, এই জায়গাগুলি আসলে হচ্ছে কি যে পাকিস্তান, ভারত, কাশ্মীর অগ্নিগর্ভ একটা বিষয়, এমনিতেই সবসময় খুব উত্তেজিত অবস্থায় থাকে সবাই।
দেখুন, জাতিগত অনেক ব্যাপার আছে, ব্যাপার। আবার এটা আবার আফগানিস্তান সীমান্ত ঘেঁষা অনেক কিছু অগ্নিগর্ভ।
এর মধ্যে যখন আবার এই যে এই ধরনের একটা সন্ত্রাসী হামলার জেরে যখন পরিস্থিতিটা ভিন্ন দিকে টার্ন নিতে থাকে, তখন তো মানে স্বাভাবিক আরো আরো না আরো আরো জ্বর বেড়ে যায়, মানে 107 ডিগ্রি ছাড়া যাচ্ছে আর কি।
স্বাভাবিকভাবে যে আরো উত্তপ্ত জ্বর বেড়ে যায়, ছাড়া যাচ্ছে
এখন তবে এই মানে পুরো বিষয়টার মধ্যে আমরা একটা আশা করতেছিলাম, এটা হলো একটা শান্তিপ্রিয় মানুষের, আমরা সাংবাদিক মানুষ, আমরা তো আর সেনা সদস্য না যে যুদ্ধ করার ব্যাপারে আমাদের খুব বেশি আগ্রহ নাই, আমরা চাই পরিস্থিতিটা নর্মাল হোক, হ্যাঁ আমরা সেই শান্তি নিয়েই আলোচনা করি।
না।
তবে হয় নাই, না চাই না আমরা কোনো রকম কোনো না।
আমরা আর একটা যুদ্ধ চাই না, এমনিতে আমরা যুদ্ধগুলো থামাতে পারতেছি না।
আপনি খেয়াল করে দেখেন, আচ্ছা এই যে মনে করেন এই যে আমাদের এই উত্তপ্ত এলাকাটা, ভারত পাকিস্তান এলাকাটা, ব্রিটিশরা কি একটা লাগায় গেল গ্যাঞ্জাম, এবং এটা নিয়ে হ্যাঁ বিষ বৃক্ষ রোপণ করে গেল, এবং সেটার যন্ত্রণায় মনে করেন যে এরা এগুলি নিয়ে এরা এগুলি দিয়ে মনে করেন যে আবার কাজেও লাগায়।
এটা হ্যাঁ, বিষ বৃক্ষ এখনো ফল ভোগ করতেছে।
কিন্তু আপনি দেখেন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলি দেখেন, সুইডেন দেখেন, নরওয়ে দেখেন, ফিনল্যান্ড দেখেন, আপনি দেখেন নিউজিল্যান্ডে একটা অবশ্যই যে আমাদের বাংলাদেশের ক্রিকেট দল যখন গেছিল তখন একটা হামলা হয়েছিল, কিন্তু অলমোস্ট এই দেশগুলি কিন্তু তারা কখনো নিউজে থাকে না।
কি তখন ওইটা তো থাকে না,
তাদের এখানে কোনো সময় আমি জানি যে নরওয়েতে সম্ভবত পুলিশও নাই, আর্মি তো নাই, পুলিশও নাই। তো এই দেশগুলি চলতেছে না, অর্থনৈতিকভাবে এগুলো উন্নত না। আপনি সিঙ্গাপুরকে নিউজে পাবেন কখনো? খালি বাণিজ্যিক বিষয়গুলির মধ্যে পাবেন যে বিভিন্ন রকম টেকনোলজিক্যাল উন্নতি আছে।
বাণিজ্যিক বিষয়।
সিঙ্গাপুরের আপনার মনে করেন যে জমিও আমাদের মতো উর্বর না, ওরকম ল্যান্ডও নাই, একটা ছোট্ট তারা শুধুমাত্র তাদের বন্দরকে ব্যবহার করে সুন্দর ব্যবসা করতেছে, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের ভিতরে যাচ্ছে না, কেউ তাদেরকে হুমকিও দিতেছে না, কেউ তাদেরকে অস্ত্র উঠাচ্ছে না।
আপনি যদি ভালো থাকতে চান আপনার ইকোনমি স্ট্রং হতে হবে।
হ্যাঁ,
একটা দেশ ভালো থাকলে জনগণও ভালো থাকবে, তাই না?
এখন আপনি যে ক্যাচি বিষয়গুলি বলতেছিলেন, এটা দেখেন, এর মধ্যে আমার কাছে মনে হয় যেটা সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ এলিমেন্ট, চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বলছে যে পরিস্থিতির উপর তারা নিবিড়ভাবে নজর রাখতেছে। এবং ওয়াং আরেকটা কথা বলছে যে এই কথাগুলি আসলে কূটনৈতিক ভাষা হইলেও প্রত্যেকটা কিন্তু একটা মেসেজ আছে।
মেসেজ।
পাকিস্তানের সঙ্গে দৃঢ় বন্ধুত্বের বন্ধনে তারা আবদ্ধ এবং সর্বকালের কৌশলগত সহযোগিতামূলক অংশীদার হিসেবে চীন পুরোপুরিভাবেই পাকিস্তানের বৈধ নিরাপত্তা উদ্যোগের বিষয়টি বুঝতে পারে এবং তাদের নিরাপত্তা ও সার্বভৌমত্বের সুরক্ষা প্রচেষ্টাকে সমর্থন করে।
আপনার কথা তাহলে আমার মনে হলো সে ইন্ডিয়াকে মেসেজ দিচ্ছে, India look I behind Pakistan.
clear? এটা ভারত জানে, ভারত জানে, ভারত জানে, ভারত জানে।
এটা ভারতও ভালোভাবে জানে। এই জন্য আপনি গতকাল বলতেছিলেন যে কাশ্মীরের একটা অংশ তো চীনের কাছে আছে, ভারত তো ওইটা নিয়ে বাড়াবাড়ি করে না।
জি হ্যাঁ হ্যাঁ, চীনের কাছে আকসাই চীন, হ্যাঁ হ্যাঁ, ওই যে 62-র যুদ্ধের পরে তো এটা তো ওরা ইয়ে করছে, এটা তো এটা নিয়ে কিছু করার নাই।
যদি পাকিস্তানের কিছু অংশ তাদের উপহার দিছে, এটা
আমরা কয়েক বছর আগে এই যে কিছু নেপালের এই সাইডের কিছু অংশ ভারত যেটা বলতো তাদের অংশ, সেখানে হঠাৎ করে নেপালেরা দেখা গেল যে সেখানে চলে গেছে এবং সেখানে চীনের একটা ইন্ধন আছে বা চীনের একটা সাপোর্ট আছে, এই জন্য নেপাল তো একটু ধমকের সুরেই কথা বলছিল তখন।
অংশ আছে বল। তা যাক, আমরা যে চীনের পররাষ্ট্রমন্ত্রীর কথায় ফিরে আসি।
তো জি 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 হ্যাঁ, চীনের পররাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলছে সেটা হচ্ছে যে তারা এই যে কথাটা আমি বললাম যে পাকিস্তানের সঙ্গে দৃঢ় বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ, মেসেজ is very clear যে পাকিস্তানকে হুট করে আমি একটা কিছু করে ফেলবো, বিষয়টা এরকম মানে চিন্তা করার কোনো কিছু নাই। তো এখন সেটা যদি এখন এরপরেও আমার মনে হয় যে এই যে মেসেজটার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে আসলে আপনি দেখেন আসিফ পাকিস্তানের যে পররাষ্ট্র প্রতিরক্ষা, উনি কিন্তু একটা জিনিস বলছেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় আছে, তবে তারা পারমাণবিক অস্ত্র কেবল তখনই ব্যবহার করবে যদি দেশের অস্তিত্বে সরাসরি হুমকি সৃষ্টি হয়।
হুম হুম
আসলে এই পারমাণবিক অস্ত্রের যে ভয়াবহতা সেটা তো আমরা জানি, আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যেটা হয়েছে পাওয়ারফুল হয়ে গেছে, স্বাভাবিক একটা জিনিস এটা হয়েছে, বেশি পাওয়ারফুল হয়েছে।
জানে, সবাই জানে এটা। এর যে ওর চেয়ে বেশি পাওয়ারফুল ফুল এখন আরো বেশি, সে 50 গুণ 60 গুণ বেশি পাওয়ারফুল।
এটা আমরা তো কোনো অবস্থাতে চাই নাই এবং চাই না, এবং আমরা এই অবস্থার থেকে অবশ্যই আমরা যেটা আশা করি সেটা হচ্ছে যে কোনো পক্ষপাতিত্ব কোনো কিছু না, ভারত পাকিস্তান এই বিষয়গুলি আলোচনার মাধ্যমে ঠিক করবে আসলে এই বিষয়গুলি।
আচ্ছা, পাকিস্তানে আসিফ যে কথাটা বললেন, পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, সে এই যে পারমাণবিক অস্ত্র কেবল তখনই ব্যবহার করবে যদি দেশের অস্তিত্বে সরাসরি হুমকি।
জি প্রতিরক্ষা মন্ত্রণালয়,
আপনার কি মনে হয় না যে এটা তাদের ট্রাম্প কার্ড?
যে কোনো স্বাধীন দেশকে তার সম্মানের জায়গাটা সবসময় রাখতে হবে এবং সেইখানে আসলে কোনো আঘাত আসলে সেটা কেউই মানবে না। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। আমরা চাই যে এই পরিস্থিতিটা দ্রুত সমাধান হোক, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক, মানুষ যেন এই যে মনে করেন যে ব্যাপক একটা ধরপাকড় চলতেছে ইয়েতে আপনার কাশ্মীরে, এবং এটা নিয়ে কিন্তু ভারতের ভিতরেই কিন্তু এটা নিয়ে আপত্তি আসতেছে এবং এটা বলা হচ্ছে যে যারা অপরাধী, যারা জঙ্গি তৎপরতার সাথে যুক্ত তাদেরকে ইয়ে করেন, কিন্তু হ্যাঁ তখন
কাশ্মীরে সমালোচনা বা যাদেরকে তকমা দেওয়া হয়েছে, আমরা তো জানি না। আপনি যে আলোচনাটা গতকাল করছিলেন, তকমা দেওয়া হয়েছে আসলে তাদের আত্মীয় স্বজনের বাসায়
হ্যাঁ আমরা তো জানি না আসলে যে বিষয়টা কোথায়, কিন্তু এখন এই যে ইয়েটা চালানো হচ্ছে, অভিযানটা চালানো হচ্ছে, এগুলি তো মানে অনেকেই বলতেছে যে এগুলি তো একটা বিশেষ উদ্দেশ্য প্রণোদিত, একটা উত্তেজনাকে তৈরি করা, একটা জনগোষ্ঠীকে বিপদের মধ্যে ফেলে দেওয়া, তাদের মধ্যে ক্ষোভ তৈরি করা, এগুলি একটা ইন্টেনশনাল পদক্ষেপ হিসেবে কিন্তু ভারতের ভিতরেই এটা নিয়ে সমালোচনা হচ্ছে। আমরা এইগুলিকে সমর্থন করি না, আমরা চাই যেন এগুলির থেকে সঠিক যে অপরাধী থাকে, যে জড়িত, তাকে ধরা হোক, তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু আসলে নিরীহ মানুষকে হ্যাঁ হ্যাঁ মানে জাতিসত্তার ভিত্তিতে মানে ওইভাবে এটা করাটা ঠিক না।
নিরীহ মানুষদের তো এভাবে হেনস্থা করা উচিত না। হ্যাঁ, ঠিক না। তা আপনার কি মনে হচ্ছে এই পরিস্থিতি, ধরেন আজকে হচ্ছে 29 তারিখ,
জি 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 22 তারিখে হামলাটা হয়েছে, এক সপ্তাহের উপরে হয়ে গেছে, মানে 22 থেকে 29, 8 দিন, 8 দিন, 8 দিন, আজকে অষ্টম দিন,
এটা কি আরো সব হ্যাঁ পার, আপনি যদি ডে বাই ডে হিসাব করেন, প্রতিদিন কিন্তু উত্তেজনা পারদ একটু একটু করে হলেও বাড়তেছে, অনেকগুলো দেশ ইনভলভ হচ্ছে।
বাড়তেছে বাড়তেছে।
আজকে যেমন চীন প্রথম দিকে এক কথা বলছে, চীন এখন আরো দৃঢ়ভাবে পাকিস্তানের পক্ষে। প্রথম দিকে ট্রাম্প বলছে যে তোমরা নিজেরা সমস্যার সমাধান করো, আমরা নাই। কিন্তু আবার গতকাল একটা রিপোর্ট আপনি বলে দিলেন যে ওদেরকেই এটা সমস্যার সমাধান করতে একটা কড়া মেসেজ ছিল আপনি যেটা বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এটা বলছে যে তোমাদের সমস্যার সমাধান করতে হবে। জি,
তা আপনার কি নেক্সট 3-4 দিন বা এক সপ্তাহ কোন দিকে এটা মোড় নিতে পারে?
এখন দেখা যাচ্ছে যে চীন এতদিন কিছু বলে নাই, এখন বলতেছে। আপনার দেখা যাবে রাশিয়া ইনভলভ হয়ে গেছে, রাশিয়া একটা বিবৃতি দিয়ে ফেলছে। এই যে বিষয়গুলি আসবে, এইগুলি এটা কিন্তু ধর্মগত ব্যাপার।
ইরান তো এসেই পড়ছে,
আপনি জানেন যে ইরানিরা শিয়া, তো পাকিস্তান মূলত সুন্নি অধ্যুষিত, আমরাও সুন্নি, তো সেক্ষেত্রে কিছু ধর্মগত বিষয় থাকে, কিন্তু এই ধরনের পরিস্থিতিতে আসলে মুসলিম বা এই ধরনের বিষয়গুলি চলে আসবে।
শুনি
ভারত যেহেতু আবার একটু ইসরায়েলের পক্ষের দিকে থাকে, তখন ইরান আবার সেটার বিরুদ্ধে, তো সব কিছু সমীকরণ মিলে আমার মনে হয় যে ইরান তো চায় এটা শান্তিপূর্ণ সমাধান, কিন্তু যদি ক্রাইসিস হয় তাহলে হয়তো বা পাকিস্তানের পক্ষেই থাকতে পারে, আমার এটা মনে হয় আর কি।
তাকে কিন্তু তুরস্ক ইনভলভ হয়ে গেছে,
যাই হোক, তুরস্ক ইনভলভ হয়েছে, তুরস্ক স্ট্রং, সবসময় ভূমিকা নিতে চায় স্ট্রং। হ্যাঁ, রাশিয়া যদি ইনভলভ হয় তাহলে সেক্ষেত্রে রাশিয়া হয়তো ইনভলভ হইতে চাইবে না, রাশিয়ার বন্ধু ভারত সবসময়, তবে ইদানিং আবার ভারত আমেরিকার সাথে বেশি, মানে বিশ্ব একটা বিষয়গুলোর মধ্যে কেউই আসলে রাশিয়া, এরা কিন্তু রাশিয়া মেসেজ দিলে কি দিবে যে প্লিজ স্টপ।
আপনার এই কথা দিয়ে আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দেই, আপনি তাহলে কি মনে হচ্ছে যে বহির্বিশ্বে পাকিস্তানের পাল্লা কি বেশি ভারী হচ্ছে?
যা
আমি সামরিক ক্ষেত্রে কথা বলতেছি না, সমর্থন বড় বড় বিগ পাওয়ার, ভারত কি মোটামুটি কোণঠাসা ওই দিক থেকে সমর্থন বলেন বা পাশে এসে দাঁড়াচ্ছে? আপনি একটু হিসাব করলে কিন্তু এখন এটা দর্শকরা ভালোভাবে বুঝতে পারবে।
এইটা না না, এটা দেখেন, এটা খুব জটিল একটা ভারসাম্যের খেলা, এটা কিন্তু বুঝতে হবে, দর্শকরাও বুঝেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে কি, ভারত কিন্তু সুপার পাওয়ার হয়ে উঠতে চায়। পরাশক্তি যাদেরকে বলি আমরা, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, চীন বলেন, এরা ওই দেশটাকেই সাপোর্টটা দিতে চায় যাদেরকে তারা তাদের সমর্থনে কাজে লাগাইতে পারবে।
চীন কাজে লাগাতে পারবে
এখন ভারতের ইমেজটা তো এই লেভেলে না যে ভারতকে আমরা সাপোর্ট দিয়ে যাব, ভারত আমাদের স্বার্থ দেখবে, বিষয়টা তো তা না।
না, তা
ভারত ভারতেরই স্বার্থ দেখবে, ভারত নিজেই সুপার পাওয়ার হইতে চায়। ভারতের পারমাণবিক সামর্থ্যের জায়গা আছে, ভারত অনেক বড় দেশ, ভারত মানে এই মাতবরির জায়গাটা রাখতে চায়, তারা এই অঞ্চলে অন্তত নিজেদের প্রভাবটা ধরে রাখতে চায়। তাহলে সেক্ষেত্রে সমর্থনটা ভারতের পাওয়ার কথা না, কথা না।
কথা না, তাদের নিজেদের কারণে আপনি যে
তবে ব্যালেন্সিং ফ্যাক্টরে হয়তো বা উপর দিয়ে দেখাইতে পারে যে না, ভারত এটা করুক, এটা ঠিক, আমরা তাদেরকে সমর্থন জানাই, কিন্তু আসলে অন্তরের সাপোর্টটা পাকিস্তানের দিকে থাকার কথা। যেহেতু পাকিস্তানকে হয়তো বা একটা কিছু বইলা শোনানো যাবে যে তুমি একটু এটা দেখো, পাকিস্তান তো এর আগে চীনরে তো এই যে বললাম না, আকসাই চীনের ওই যে উপরের একটা অংশ কাশ্মীরের, সেটা তো বন্ধুত্বের উদাহরণ নিদর্শন হিসেবে তারা দিয়েই দিছে।
শোনানো যাবে। হুম,
তো এই যে ব্যাপারটা, তো এই জায়গায় কূটনৈতিকভাবে ভারত একটু ব্যাকড্রপে থাকে, যে ভারত তো একটা নিজেই বড় শক্তি, শুধু তারে সাপোর্ট দিয়ে আমার লাভ কি, এটা ভিতরে কিন্তু সবারই থাকে যে আমার লাভটা কি।
তাহলে আপনার মোদী সরকার কি ব্যাক টু ব্যাক ব্যাকফুটে আসতেছে?
জি,
কারণ আমাদের ইউনূস সাহেব, ও প্রসঙ্গ এটা না, ইউনূস সাহেবের ইমেজের কাছেও তিনি কোনাঠাসা, নিজ দেশের ওয়াকফা আইনের কাছেও হচ্ছে নিজের দেশে প্রচুর বিক্ষোভের সম্মুখীন হয়েছে, তাদের দৃষ্টি বদল করার জন্য কাশ্মীর ঘটনা ঘটানো হয়েছে, এই ধরনের কথা। তাহলে তো সেটব্যাক, মোদি সেটব্যাক।
আমার কাছে যেটা মনে হয় কি, যে পুরো বিষয়টাই আমার কাছে যেটা মনে হয়েছে যে মোদির যে ইদানিং ইমেজ সংকটের যে ভয়াবহ একটা পরিস্থিতির মধ্য দিয়ে ভিতরে চলে যাচ্ছিল, সেটার থেকে একটা রিলিফ পাওয়া বা দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য পুরো বিষয়টা তার জন্য এখন এটা কে করছে এটা তো আমরা বলতে পারি না, কিন্তু এটা তো একটা সুযোগ হিসেবে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, না,
এখন সবাই তাকে সাপোর্ট দিচ্ছে ইয়ে হিসেবে।
ইয়েস ইয়েস,
কিন্তু এই যে ওয়াকফ আইন নিয়ে কিন্তু, ওয়াকফ আইনটা নিয়ে কিন্তু প্রবল একটা উত্তেজনা পুরো ভারত জুড়ে কিন্তু তৈরি হচ্ছিল। উনি মানে ধর্মনিরপেক্ষ ভারতের ইমেজটা ধ্বংস হচ্ছে এরকম অভিযোগও কেউ কেউ করতেছিল।
এটা তো একটা স্যাটেল, আপনি যেটা ওয়াকফ বলতেছেন এটা তো স্যাটেল ইস্যু ছিল।
যে
এখানে খুব খারাপ ভাষায় আঙুল করার তো কোনো দরকার ছিল না।
না, এটা নিয়ে আসলে এত সংক্ষেপে কথা বলা যাবে না, আমাদের আলাদাভাবে কথা বলতে হবে।
বলা যাবে
তবে একটা জিনিস বুঝতেছি যে কাশ্মীর যে প্রসঙ্গটা আসছে, এই কাশ্মীর প্রসঙ্গটা সামনে চলে আসাতে মোদির বেশ কিছু ক্রাইসিস এরিয়া এখন আর কথা বলতে হচ্ছে না বা এখন আর সামলাতে হচ্ছে না, জবাবদিহিতার মধ্যে ঊর্ধ্বে চলে গেছে।
বাবা জবাবদিহিতার ঊর্ধ্বে চলে গেছেন উনি।
এখন জাতীয় ঐক্য টৈক্য এই সমস্ত বিষয় চলে আসছে।
আচ্ছা ঠিক আছে দেলোয়ার ভাই, আমরা এখন দর্শকদের সাথে আমাদের ওই যে প্রথমে শুরুতে বলেছিলাম যে পৃথিবীর এক প্রান্তে একটি শিবিরে উল্লাস হচ্ছে, আপনি জানেন যে কানাডার সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এতে জয় পেয়েছে ক্ষমতাসীন Liberal party, যাকে জাস্টিন ট্রুডো, উনি আর হতে পারবেন না, উনি যেহেতু পদত্যাগই করে ছেড়ে দিয়েছেন।
জি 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 না, ও তো ক্ষমতা উনি ছেড়ে দিচ্ছেন, পদ ছেড়ে দিচ্ছেন। Mark Carney আছে, কার্নি এখন আছেন ইয়েতে।
হ্যাঁ, আর আল জাজিরার রিপোর্ট, আজকের আল জাজিরার রিপোর্টে এই প্রতিবেদনতে দেওয়া হয়েছে। আর প্রতিবেদন বলা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক ও দেশটিকে অঙ্গরাজ্য করার ঘোষণার মধ্যে দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই ঘোষণাকে ঘিরে আলোচিত জাতীয় নির্বাচনে দেশটির ক্ষমতাসীন Liberal party জয় পেয়েছে।
জি
অনেকে বলতেছে, আপনি এটা ডিটেলস বলেন, আমি সংক্ষেপে আপনাকে ধরাই দিচ্ছি। অনেকে বলতেছে ট্রাম্প দ্বিতীয় দফা ক্ষমতা এসে যখন কানাডাকে কিনে নেওয়ার প্রস্তাব, উদ্ভট পাগলা রাজার উদ্ভট প্রস্তাব দিল, তখন কিন্তু ডুবন্ত Liberal party অক্সিজেন নিল, বুক ভরে অক্সিজেন নিল। কেন নিল? তখন ট্রুডো খুব কড়া ভাষায় আপনার ট্রাম্পকে যা ইচ্ছা তাই বলছে, কূটনীতিক ইটা রেখে বজায় রেখে, এইটাও ফ্যাক্টর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাকে আরো কিছু ফ্যাক্টর, এটা বাকিটা আপনি বলেন।
না না না, জিনিসটা ছিল কি, ট্রুডো বৈঠকটা করলো, ট্রুডো বৈঠকে জাস্টিন ট্রুডো কিন্তু খুব জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী ছিলেন। তো উনি ট্রাম্পের সাথে বলল কি যে আপনি যে এই যে অভিবাসন, তারপরে এই যে শুল্ক নীতি, বাণিজ্য, এইগুলিতে কানাডার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তখন সভ্যতা ভব্যতার সমস্ত সীমা অতিক্রম করে ট্রাম্প বলতেছে তাহলে তোমরা 51তম অঙ্গরাজ্য হয়ে যাও। এটা একটা কথা, এটা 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 কি সম্ভব?
What is এটা একটা পাওয়ারফুল দেশে একটা ক্ষমতাসীন লোকের দেশ, আপনি তো একটা দোকান কিনছেন না, আপনি প্রতিষ্ঠান কিনছেন না।
না না, আরেকটা দেশ, একটা দেশ আলাদা একটা দেশ, কানাডা একটা, না না, এটা বলতেছে কি যে এটা কি হিসাবে এটা বলা হয়েছে, এটার ব্যাখ্যাটা কি, কোনো কিছুই তো আমরা জানি না। এখন দেখা যাচ্ছে যে এটা তো আসলে কানাডা মেনে নেবে না কোনো অবস্থাতেই, তারাও তো একটা স্বাধীন রাজ্য। এখন দেখা যাচ্ছে কি যে এটাতে মানে এই যে মানে কানাডার যে পরিস্থিতিটা, এটা অনেক খারাপ দিকে টার্ন নিবে বলে মনে হচ্ছিল, কিন্তু it's a good thing, good sign যে এটা কানাডা তার নিজস্ব অস্তিত্বকে সুন্দরভাবে বজায় রেখেছে এবং তাদের দেশে নির্বাচন হয়েছে। তবে আমি সর্বশেষ যে জিনিসটা বলি, কিছু কিছু নিউজে আসছে, কিছু কিছু নিউজে আসে নাই। কানাডার মোট আসন হচ্ছে 343টা, এর ভিতরে 133টা ইতিমধ্যে আমরা যখন কথা বলছি তখন 133টা আসন Liberal party পেয়ে গেছে, যে মার্ক কার্নির নেতৃত্বাধীন।
জি
এখন তো ট্রুডো সরে গেছেন, উনি আসছে।
হ্যাঁ,
আর কনজারভেটিভ পার্টি ইতিমধ্যে 93টা আসন পেয়েছে। এখন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইতে হলে, মানে এককভাবে যদি সরকার গঠন করতে হয় তাহলে 172টার মতো আসন পেতে হবে। কারণ 343 তো অর্ধেক করলে 171, 72 করলে 344, মানে অর্ধেকের বেশি, একটা বেশি হয়।
একটা, হ্যাঁ, একটা বেশি।
সেই হিসাবে 172টা আসন পেতে হবে। এখন 343টা আসনের মধ্যে আছে হচ্ছে মাত্র 17টা বাকি রেজাল্ট হইতে। সুতরাং এটা বুঝেই যাচ্ছে যে Liberal party একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, ছোট ছোট দলের কিছু সমর্থন নিয়ে 172-এর কোটা পূরণ করতে হবে। কিন্তু একটা অদ্ভুত বিষয়ও আছে, সেটা হলো যে কানাডার ইতিহাসে দেখা যায় যে এই ধরনের সমর্থন নিয়ে যারা সরকার গঠন করে সেই সরকারগুলি 2-2.5 বছরের বেশি টিকে নাই, এর আগে কোনোদিন টিকে নাই। এখন দেখা যাচ্ছে যে এইবার কি হয়, কিন্তু প্রাথমিকভাবে যেটা বোঝা যাচ্ছে যে Liberal party ক্ষমতায় আসবে। কানাডা একটা শান্তিপূর্ণ দেশ, কানাডা খুব বেশি গ্যাঞ্জাম ফ্যাসাদ এখানে নাই। আমি একটু আগে বলতেছিলাম যে অনেক দেশই আছে যাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ ফ্যাসাদ এগুলো অনেক কম। তো কানাডা এরকমই একটা শান্তির দেশ, ঠান্ডা দেশ, প্রাকৃতিকগতভাবে ঠান্ডা, সব কিছুর দিক থেকেই ঠান্ডা।
তো দিলার ভাই, আজকে তো এই বিষয়গুলো নিয়ে আলাপ করলাম, আমরা হাসি মুখে বিদায় নিচ্ছি কানাডা নির্বাচন নিয়ে, কিন্তু উত্তেজনা কিন্তু আমাদের সবার মধ্যে উত্তেজনা, এটা আমরা চাই না এটা ছড়িয়ে পড়ুক।
এটা জি জি, কিন্তু আমাদের পাশেই উত্তেজনা, আমাদের পাশেই উত্তেজনা,
আমরা সব সময় চাই as a journalist, as a সাধারণ মানুষ, শান্তিপ্রিয় দেশের মানুষ হিসেবে আমরা চাই যে উভয় পক্ষ সমঝোতা টেবিলে বসে আর একটু সমঝোতা
শান্তি। মানে আমাদের টোটালি যে অঞ্চলটা, দক্ষিণ পূর্ব এশিয়ার যে অঞ্চলটা, সবাই আমরা যেন খুব ভালোভাবে বাস করতে পারি, একের সাথে অন্য মিলে সুন্দরভাবে চলতে পারে, অর্থনৈতিকভাবে আরো এগিয়ে যেতে পারি পরস্পরের সহযোগিতা নিয়ে।
হবে পারি, অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্য করতে একে অন্যের সাথে ব্যবসা বাণিজ্য বাড়ায়।
জি,
তো এই বলে দর্শক আজকের অনুষ্ঠান আমরা শেষ করছি। তা যাওয়ার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে অনুরোধ যে আমাদের ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্ট, মতামত আমাদের সামনে এগিয়ে নিতে অনেক সাহায্য করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।